সকল বন্ধুরা, রানাঘাট পিজন ফ্লাইংয়ে সকল ভাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আজ সকাল সকাল উঠে পড়লাম, কারণ হচ্ছে আজ বৃহস্পতিবার, আর সাতটা সাতাশ। দুটো পার্সেল আছে আজকে, দুটো পার্সেল দুটো দেবো, দিয়ে বেরিয়ে যাবো। একটা হচ্ছে বালিগঞ্জ, বন্ধ বন্ধ করে দেবো, আর একটা হচ্ছে মালদা। একটা ভাড়া হচ্ছে দুটো পায়রা, আর একটা পায়রা তিন জোড়া, তিন জোড়া পায়রা, ঠিক আছে। তো সব কিছু দিয়ে ওখান থেকে বেরিয়ে যাবো কোথায়? কৃষ্ণনগর। কৃষ্ণনগর হাটে ইচ্ছা আছে খাসি কেনার। খাসি কেনার মধ্যে আমাদের কোরবানি ঈদ যেটা, ঈদের জন্যে, কেন বাবা থাকতে প্রতি বছরই করে। তো এবারে আশা করি চেষ্টা চালিয়ে যাচ্ছি, দেখা যাক কী হয়। কখনো যে অহংকার কোনো বলতে নেই, হ্যাঁ এটা করবো ওটা করবো তা না, সে মানুষটা করতো, আমার চেষ্টা করবো করার জন্য। আর এদিকে আরেকটা জিনিস দেখিয়ে দিচ্ছি আমি, এই যে ক্যামেরাম্যান পুরো ফুল রেডি একদম, হ্যাঁ ফুল রেডি যাওয়ার জন্য, ঠিক আছে। আর ক্যামেরাম্যান এই যে সেতিগুলো হয়েছে, তা সকল ভাইকে বলে রাখি আমি, সকল ভাইকে বলে রাখি, যদি কোনো আপনাদের হাতে যদি ভালো জানাশোনা কেউ থাকে ডাক্তার, তাহলে আপনারা একটু প্লিজ বলবেন, ঠিক আছে। আর সকল ভাইকে এটা বলে রাখি আমি যে আপনারা হয়তো জানেন, দেখুন ভালো কাজ করতে গেলে কেউই আগাবে না। যখন কথা দেখবেন একটা মানুষজন মানে ভালো ফেমাস জায়গায় পৌঁছায় না, স্যাত করে বদনাম হয়ে যাবে এক সেকেন্ড, মানে নামটা বদনাম করতে গেলে জাস্ট কিছু সময় মুহূর্ত পর্যন্ত থাকে। বাকি খারাপ করতে গেলে তো এরকম লাগে, ভালো করতে গেলে বহুত সময় লেগে যায়। তা কোনো ঢপবাজি লোকের পাল্লায় পড়ি না, ঠিক আছে। আমার সোজা সোজা বাংলা কথা একদম এগুলো বলে রাখি সবাইকে আমি। কারণ হচ্ছে এই টাকা নিয়ে ভিডিও করা ইউটিউবে, লোকে প্রোটেকশন করে দেওয়া, ওসব আমার দ্বারা পোষায় না। কালকে কিছু শুনছিলাম, কলকাতা কিছু গ্রুপে শুনছিলাম যে কিছু মানুষ ঢপ ঝাড়ে, বড় বড় ব্যক্তিরা, ঠিক আছে, কিছু বড় বড় ব্যক্তিরা ঢপ ঝাড়ে আমি পায়রা পোষা ছেড়ে দিচ্ছি, ঠিক আছে, দিয়ে বড় বড় মানে পায়রাগুলো বেচে দিয়ে মানে যাকে বলে শর্টকাট আপনাদের তেনা মারে, ঠিক আছে, আপনাদের তেনা মারে, তেনা মারে সেই টাকাটাই রেকর্ডিং করে পায়রা পোষে আবার, ঠিক আছে। এটুকু শোনা কথা। এবার বাকিটা আমি বললাম না কে কি বৃত্তান্ত, কারা নামগুলো আসছে বড় বড় মহান ব্যক্তি। মহান ব্যক্তি পায়রা কিনতে গেলে আপনারা জানেন অনেক মহান ব্যক্তি পায়রা লোক কিনে, আমাকে এস এম এস করে, আমার আমি এই কাছ থেকে পায়রা কিনেছি, ওরে না চ্যাটের পায়রা, কিন্তু তাদের নামই কিন্তু ফেমাস, ঠিক আছে। তা আপনাদের কথা হচ্ছে আপনাদের পকেটে টাকা আছে, আপনারা কোথায় গিয়ে নষ্ট করবেন আপনাদের ব্যক্তিগত ব্যাপার। মানুষ জানে জার্মানদা কে কি খাটে, যাকেই বলি পরিষ্কার কথা বলতেই ভালোবাসি। চলুন পায়রাগুলো শখ করে দেখিয়ে দিই, যেখানে বেরোবো লেট হয়ে যাচ্ছে। চলুন, এটা হচ্ছে মালদা, সরি মালদা না, এটা বহরম, কলকাতা, ঠিক আছে, কলকাতা বালিগঞ্জ। আর আমি কোনো ক্যামেরার ভিডিও, স্টিল ভিডিও দিই না, ঠিক আছে, দেখতে খারাপ গেট আপ এসব না, যা হবে ডাইরেক্ট ওয়ান ক্যামেরায়।
যেটুকু অরিজিনাল রিয়াল জিনিস থাকে। ওই শো বাড়ালাম এ বাড়ালাম ওসব পছন্দ না আমার। দেখতে হয়তো ক্যামেরা খারাপ লাগবে, কিন্তু পিওর অরিজিনাল জিনিস দেখতে পাবেন, কোনো স্টিল ভিডিও না আর স্টিল ফটোও না, ঠিক আছে? চলুন প্যাকিং করে দিই। সো টালিগঞ্জের প্যাকিং হয়ে গেল এটা, ঠিক আছে? টালিগঞ্জের প্যাকিং হয়ে গেল, দেখেন, ঠিক আছে? এরপরে প্যাকিং করি মালদার। সো বন্ধুরা এবার প্যাকিং দেখিয়ে দিই মালদার, ঠিক আছে? তো পাড়াগুলো দেখিয়ে দিই একবার। দাদা ভাইয়া পাড়া যাচ্ছে, দেখে নিও, ঠিক আছে? ঠিক আছে বন্ধুরা, এটা হচ্ছে মালদা, রানাঘাট থেকে মালদা ডেলিভারি হচ্ছে। All India delivery, all India transport, কোনো স্টিল ভিডিও না, যা হবে রিয়াল ভিডিও একদম, এডিটিং করা কোনো ভিডিও না। এক জোড়া কালাঙ্কা। চলুন পায়রাগুলো বক্স করে দিচ্ছি এবার। তো প্যাকিং করে দিচ্ছি, এটা মালদার বক্স, ঠিক আছে বন্ধুরা? তো চলুন, এটা মালদার, এটা হচ্ছে কলকাতা, ঠিক আছে? চলুন এবার বাস স্টপে চলে যাই। আর বাকি হাটের ভিডিও কতটা দিতে পারবো কিনা জানি না, চেষ্টা করবো দেওয়ার, ঠিক আছে? কেন ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে, আর যদি না পারি তাহলে হাটের ভিডিও আলাদা করে নেবো একটা কৃষ্ণনগরের। আর এই ভিডিওটা থাকবে এরকমই পার্সেলের, চেষ্টা করছি কতদূর কি দেওয়া যায়, ঠিক আছে? তো দেখতে থাকুন, ভালো থাকবেন, লাইক করবেন অবশ্যই। তো সো দুটো বক্স দিয়ে গেলাম, একটা হচ্ছে যার মালদা হচ্ছে দেখিয়ে দিচ্ছি, এই যে মালদা, আর একটা হচ্ছে ধর্মতলায়, ঠিক আছে? এই দুটো বক্স দিয়ে গেলাম।
আর এই যে এই যে আগে জিজ্ঞেস করছে কটা হলো, মানে আগে পাটা পাঠাতে পারলাম না, আগেই বলছে কটা হলো। তা বক্স দিয়ে গেলাম। আর বাকি ভিডিও আমি যাচ্ছি কৃষ্ণনগর এখন, তা দেখি ভিডিও কতটা দিতে পারি, ঠিক আছে, দেখতে গো। সো অবশেষে কৃষ্ণনগর পৌঁছে গেলাম। রানাঘাট থেকে পাঁচটা স্টপিস। আর সঙ্গে এই যে ক্যামেরাম্যান চলছে, ঠিক আছে, ক্যামেরাম্যান চলছে। সকলকে বলে রাখি একটা জিনিস আমি, যে হয়তো পুরোটা পার্ট আমি দিতে পারবো কি জানি না আমি এই ভিডিওতেই, তো এই ভিডিওটা পরে হয়তো আবার অ্যাটাচ করতে পারি। যারা নতুন যারা জানতে চান যে কৃষ্ণনগর হাট কোথায় বসে না বসে, তারা ফার্স্ট দেখিয়ে দিই, স্টেশন থেকে এসে যেতে হবে, ওই সামনে রেলগেট, ওইখানেই বসে। তো দেখা যাক। অবশেষে কান্নাকাটির পরে বায়না করার পরে এই যে পেয়ে গেল, তা খুব খুশি। আর গরমে পুরো একদম ছান হয়ে গেলাম। হাটে আর দাঁড়াবো না, একটা বন্ধুকে ডেকেছি, বন্ধু টোটো নিয়ে বেরিয়ে যাবো, পায়রা হাটে যাবো একটুখানি দেখবো, কেন হাটে রোগগ্রস্ত পায়রা অনেক থাকে, ঘাটাঘাটি করলে বাড়ির পায়রাগুলো সব আসা যাবে। তো চলুন দেখিয়ে দিচ্ছি আবার দূর থেকে। এই যে ছাগল, আমাদের ক্যামেরাম্যান এখন ছাগল ছাগল চড়াচ্ছে, ঠিক আছে। তো চলুন বন্ধুরা দেখতে থাকুন ভিডিওটা। সো বন্ধুরা ওখান থেকে বেরিয়ে আসলাম। আর আপনারা জানেন বলেছি যে হাটে বেশি দেখালাম না, কেন হচ্ছে হাটে বেশিরভাগ রোগগ্রস্ত পায়রা। তা দেখা হয়ে গেলো আমাদের এই যে রিন্টু ভাইয়ের সাথে। রিন্টু ভাই টুকটুক হয়ে যাচ্ছে এখন। তা রিন্টু ভাই বলছে কৃষ্ণনগর অনেক লোকের পায়রা শেষ, প্রায় রোগে অনেক লোকের পায়রা শেষ, অনেক শেষ। বলছে আচ্ছা আস্তে ওস্তাদের পায়রা শেষ হয়ে গেছে। তা এর মধ্যে একটা ওস্তাদ আমাকেও ফোন করেছিল, তা সেই ওস্তাদ যদি দেখে তাকেও বলতে চাই আমি এই ভিডিওর মাধ্যমে বলে দিচ্ছি যে মানুষের কিন্তু বেশি অহংকার ভালো না, ঠিক আছে। অহংকার যখন হয়ে যায় তার সর্বনাশ রেডি থাকে, রেডি থাকে তার জন্য। তো অহংকার কখনো করতে নেই। তারাই দেখি কমেন্টগুলো করে, সবই জানি কিন্তু আমি, তারাই করে। দেখুন হাটের পায়রা কেনা উচিত না, হাটের থেকে ভালো পায়রা কেউ দেয় না। হাটে গেলাম বিন্দাস টাকা কিনে, পায়রা কিনে কিছু কিনিনি, শুধু কিনেছি একটা জিনিস, সেটা হচ্ছে এই কিছু গরিব মানুষকেও দিতে পারবো, আত্মীয় স্বজন দিতে পারবো, যার জন্যই কোরবানি ঈদে নিলাম, ঠিক আছে, যেন কপালে বাবার নামে দেবো এটা। তা চলুন ভিডিও এই পর্যন্ত দিচ্ছি, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখুন সবাইকে একটা কথা বলতে চাই, আমি যখন টাকাটা অ্যাফোর্ড করি তা ভালো জিনিসটা কেনার জন্য অ্যাফোর্ড করি আমি, কেন আমার টাকাটা পকেটে আসে না, এক নম্বর কথা। আর আপনি যখন পায়রা কিনছেন তা আপনাদের সব দেখেও কিনছেন, তেমনি আমাকেও দেখতে হয়, ঠিক আছে? কেন আমি একটাই বুঝি, কাস্টমারকে ভালো জিনিস দেবো তবেই নাম হয়, আর খারাপ জিনিস দিলে বদনাম হয়। এত লোকে পায়রা কিনছে, অনেক লোকের মানে হিংসা হচ্ছে এখন, কিন্তু কেন হচ্ছে? আরমান্দা পায়রা বেচছে, আরমান্দা সেল করছে, আরমান্দা করছে। আরে বাবা খাটো, খাটতে হবে না, ভালো পায়রা তোলো। তুমি যে পায়রা কিনছো কুড়ি হাজার টাকা, সেটা আমি দিচ্ছি দশ হাজার টাকা, ঠিক আছে? এখন এখানে নাম করতে চায় না, মানে বড় মহান ব্যক্তির কাছ থেকে কিনতে গেলে সেই পায়রাই ত্রিশ হাজার চল্লিশ হাজার নেবে যাকে বলে। তা এটুকু বলে আজকে ভিডিও শেষ করছি। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন। আর নেক্সট ভিডিও খুব শীঘ্রই আসতে হচ্ছে আপনার জন্য। আর ফ্রি ফ্রিতে যে পায়রা দেওয়ার কথা বলেছিলাম, আমি চেষ্টা করবো ঈদের দিন দেওয়া সেটা আমি। আর লাইক করবেন, শেয়ার করবেন, যত পারবেন শেয়ার করবেন। আমি কিন্তু লাইক কমেন্টগুলো ফলো করছি, বাবা বলে দিচ্ছি, লাইক কমেন্ট ফলো করছি, ভিডিওর ভিউজটা ফলো করছি। চলুন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।